সবার প্রিয় হবার তাগিদ নিয়ে পৃথিবীতে কেউ জন্মায় না। সবারই নিজস্ব কিছু ইচ্ছা আছে, স্বপ্ন আছে, নিজস্ব স্বাধীনতাও আছে। তবে কেন আমরা এটা ভাবি আমরা অন্যের জন্য বাঁচব? সবার কাছে ভালো হতে গিয়ে, সবাইকে খুশি করতে গিয়ে কেন নিজের স্বপ্ন জলাঞ্জলি দেব? বয়স কত হলো, আর কত ভুল করবেন? জীবনে দুঃখ যদি আর পেতে না চান, তবে কারো প্রতি আর নির্ভরশীল হবেন না। জীবনে দুঃখ যদি আর পেতে না চান, তবে কারো প্রতি বেশি মুগ্ধ হবেন না। একটা জিনিস দেখেছি, যে ব্যক্তি তার স্ত্রীকে দাম দেয়, বউকে সম্মান দেয়, মানুষের সামনেও বউকে সম্মান দেখে কথা বলে, সেই সব ব্যক্তি তাদের লাইফে অনেক উন্নতি করে, তাদের সংসারেও শান্তি থাকে আজীবন। বন্ধুরা, স্বামীকে মানিয়ে চলতে চেষ্টা করুন, স্বামী সে যেমনই হোক। যদি স্বামীকে মানিয়ে চলতে পারেন, তবেই একজন নারীর জীবন সুন্দর হয়। একজন নারীর জীবন সুন্দর করতে স্বামীর সাপোর্ট ভীষণ জরুরি। এই তিন ধরনের নারীর সাথে সংসার করলে পুরুষ কখনোই সুখী হয় না। এক নাম্বার, যে নারী তার রূপের অহংকার করে, যে নারী স্বামীকে শাসন করে, স্বামীর অবাধ্য হয়ে চলে, স্বামী ছাড়াই সে একা চলতে পছন্দ করে, যে নারী স্বামীর মুখে মুখে তর্ক করে, স্বামীকে এভাবেই অবহেলা করে যায় এবং বাহিরে পর পুরুষের সাথে সময় কাটায়।
বন্ধুরা, এখন পেয়ারা খাবো। এখানে পেয়ারা খাবো, পেয়ারা মাখা। এই যে দেখেন আমার হাতে পেয়ারা মাখা, পেয়ারা মাখা, হাতে দুটা গোলাপ তো আছেই, সাথে পেয়ারা। এখন পেয়ারা খেতে হবে।
কিছু পথ তোমাকে এভাবে একাই চলতে হবে, একাই যেতে হবে। না থাকবে তোমার পরিবার, না থাকবে তোমার প্রিয় মানুষটি, না থাকবে তোমার বন্ধু, থাকবে শুধু তুমি এবং তোমার ছায়া। বুঝতে পেরেছ?
সবার জীবন সুন্দর হয় না। জীবনে পাশে থাকার মানুষ পেয়েছি, কিন্তু পাশে থেকেও সে আপন না। জীবনে কষ্ট দেওয়ার মতো তাই মানুষ পেয়েছি, কিন্তু নিজের কষ্ট বোঝার মতো মানুষ আজও পেলাম না। যতই বলি ইচ্ছা থাকলে সবই হয়, কিন্তু কিছু বিষয় ইচ্ছা থাকলে যে কোনো জায়গা থেকে আর নতুন করে শুরু করা যায় না। হায় রে জীবন, চাইলেই সব পাওয়া যায় না।
নারীর জীবনে সবথেকে ভয়ঙ্কর অপরাধ পর পুরুষের সাথে অবৈধ মেলামেশা, পরকীয়া সম্পর্ক। যে নারী তার স্বামীর সুখ কেড়ে নেয়, যে নারী তার স্বামীর মানসিক শান্তি কেড়ে নেয়, সে নারীর সুখ কেড়ে নিবে আমাদের রব, আমাদের সৃষ্টিকর্তা।
তুমি আমার সাথে থাকতে চাও না, তুমি আমার সাথে থাকতে পারবে না, এই একটা চিন্তাতেই অনেক সঙ্গী প্রতিদিন একটু একটু করেই মারা যায়। মানুষ ভাতের অভাবে, টাকার অভাবে মারা যায় না, মানুষ মারা যায় প্রতিদিন একটু একটু করে প্রিয়জনের ভালোবাসার অভাবে, প্রিয়জনের অবহেলার কারণে, প্রিয়জনের অভাবের কারণেই মানুষ মরার মতো করেই বেঁচে থাকে।
বন্ধু, কি সুন্দর ঘরে বউ রেখে বাইরে গাড়িতে গার্লফ্রেন্ডকে নিয়ে ঘোরাঘুরি, বাড়িতে বউকে রেখে কি সুন্দর গার্লফ্রেন্ডকে নিয়ে ঘোরাঘুরি, হ্যাঁ কি সুন্দর কট খেতে হলো। তাই সাবধান, কারণ ধর্মের কল বাতাসে নড়ে। শোনো বোন, শ্বশুর বাড়িতে শুধু ননদের দোষ আর শাশুড়ির দোষ দিয়ে কোনো লাভ নেই। কারণ তোমার স্বামী যদি ভালো থাকে তবে তোমার শ্বশুর বাড়ির পাঁচটা মানুষ ভাববে তোমাকে কোনো কথা শোনাবার আগে অন্তত 100 বার। কথায় কি আছে জানো, যদি স্বামী ঠিক তো দুনিয়া ঠিক। জীবন কখনোই সহজ ছিল না, জীবনে আসবে নতুন সমস্যা। সমস্যা মোকাবেলায় জীবন আমাদেরকে করে আরও শক্তিশালী। জীবনের সমস্যা মোকাবেলাতে কিছু অর্জনে আমরা যত বেশি নিজেকে ব্যস্ত রাখব, প্রিয়জনের কাছে আমাদের গুরুত্ব বাড়তে থাকবে।